যেমন আমরা শুনি গুরু গোসাই যারা, ওনারাই বলে এই যে গুরু শিষ্য সহবাস, তারপরে হয় মেহেরাজ। আমি মনে করি এই গুরু একজন পিতৃ সমস্তুল্য, তার পিতার স্থানে বসানো হয়, আর একজন শিষ্য, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে সন্তানের আসনে বসানো হয়। তবে আমার জানার বিষয়, এই গুরু শিষ্য সহবাসটা কি, এটা কিরকম সহবাস? আমার মনে হয় সহবাস একমাত্র স্বামী স্ত্রীর মধ্যেই হয়। তাহলে গুরু তো একজন পিতার মতো, পিতার স্থানে বসানো হয়, তার সঙ্গে আবার কিভাবে সহবাস হয়? উনি আশা করি বোঝাবেন এই গুরু শিষ্য সহবাসটা কি আর মেহেরাজটা কি।
আমারে কয় দয়াল, গুরু শিষ্যের সহবাস, তারপরে হয় মেহেরাজ। ব্রেক। কয় সহবাস তো স্বামী স্ত্রী করে না মা, স্বামী স্ত্রী সহবাস করে না, স্বামী স্ত্রী জিনা করে, পাপের ফসল পৃথিবীর পাঠায়। আমি কইলাম লিখে রাখেন, স্বামী স্ত্রী সহবাস করে না, স্বামী স্ত্রী জিনা করে। রজ্জব দেওয়ানের শিষ্য, সে একটা গানের মধ্যে বলছে, গানের পালা শেষ হইল, রইল কেবল পোশাক খোলার বাকি, কোন দিন যেন সেরে যাবে আমার পোষা পাখি। এক বিঘে আবাদ করলে 16 আনা ধান হয় না বাবা, হয় গো? কিছু পাতান থাকে বাবা, পাতানগুলো উড়ে গেছে, আসল ধানগুলো আছে বাবা। সবাই যদি বেহেশত যায়, দোজখের তো পেট ভরতে হবে বাবা। হ্যাঁ, যারা বসা আছেন তারা খাঁটি সোনা সাধুগুরু, অরিজিনালি সাধুগুরুর পরিচয় তারা দিচ্ছেন। তো গুরু শিষ্য পাল্লা, পৃথিবীতে অনেক পালা করলাম, গান করে আসে স্টলের মধ্যে ছেলে পেলে নিয়ে গল্প করি, বাবা আজকে অমুক বয়তিক ঠকালাম, অমুক সরকারক ঠকাই থুয়ে এলাম, অমুক দেওয়ানক ঠকাই থুয়ে আইলাম, কিন্তু হিসেবের খাতায়, অঙ্কের খাতায় যোগ কইরা দেখি সারাটা জনম আমি কাউরে ঠকাই না, আমি নিজের ঠকা নিজেই ঠকছি, আমি নিজেই একদিন ঠকের দেশে চলে গেছি। সারা জনম মানুষরে ঠকাইতে যায়, অঙ্কের খাতা হিসাব করে দেখি আমার নিজের ঠকা আমি নিজেই ঠকে গেছি বাবা। আসতেই পালা শেষের দিকে যত পালাই করি বাবা, গুরু বলো, শিষ্য বলো, শরীয়ত বলো, মারফত বলো, নবুয়ত বলো, বেলাত বলো, জীব বলো, পরম বলো, হাসর বলো, কিয়ামত বলো, নারী বলো, পুরুষ বলো, পৃথিবীর যত পালাই আছে গো, সবার চাইতে ঊর্ধ্বগমন একটা পালা আছে। সেটা হচ্ছে একটা পালা শেষ হয়েছে আসা, আর একটা পালা বাকি আছে, সেটা হচ্ছে যাওয়া। এই যাওয়া আসার পালা এটা সবচেয়ে বড় পালা।
তাই সময় থাকতে আমরা গুরু কার্য করে নেব। গুরুধন পতিত পবন, গুরু নাম যেন আমাদের হৃদয় থেকে কোনোদিন না মোছে।
আরে
ওরে ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ওরে ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পা করু। আছে ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্তের হাতে
প্রেম ডুরি,
ভক্ত যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে,
যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি,
যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি,
ভক্তের হাতে প্রেম ডুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি।
আর ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, আরে ভক্ত আমার নাম রেখেছে গান বাঞ্ছা কল্পা করু। আস্তে রাতখানা ভাই চারটা বুঝি পার হইয়া যায়, শিষ্য হইতে ভক্ত হইছে রুমি সরকার। তাই এইখানে আর কি করিব আমরা দুইজন পাল্লা। শেষে বলছে দয়াল গো তুমি দিচ্ছ বড় আমায় জ্বালা, এই পৃথিবীতে যত জ্বালাই থাক বড় জ্বালা ভাই গুরু শিষ্যর বড় জ্বালা তোমারে জানাই। আমারে কয় দয়াল গুরু শিষ্যের সহবাস, তারপর হয় মেহেরাজ। ব্রেক। কয় সহবাস তো স্বামী স্ত্রী করে না মা, স্বামী স্ত্রী সহবাস করে না, স্বামী স্ত্রী জিনা করে, পাপের ফসল পৃথিবীর পাঠায়। আমি কইলাম লিখে রাখেন, স্বামী স্ত্রী সহবাস করে না, স্বামী স্ত্রী জিনা করে, আকামুকাম কইরা পাপের ফসল পাঠাইয়া 5টা ছেলে জন্ম দিছি, 3 বেটা বানাইছে আর্মি, 2 বেটা বানাইছি কাস্টম অফিসার, ঘুষ সুদ খাওয়ার জন্য। তারা সুন্দরী বউ পায় এখন আমাকে বারান্দায় ফেলায়। ও হাবি মলবি করে তালিম পাইছে, মা বাবার পায়ে সেজদা করা যাবে না, আমাকে বৃদ্ধ আশ্রমে পাঠায় দেয়। এটাই পাপের ফসল। হ্যাঁ, সহবাস স্বামী স্ত্রী হয় না, সহবাস হয় গুরু শিষ্য। তাই তুমি বলছো গুরু শিষ্যের সহবাস, তারপরে হয় মেহরাজ। সহবাসটা কি তুমি শুইনা লও, আরো ভক্ত শোনো রে। আমার বিনা সাইজির জিব্বাটা হচ্ছে প্রলিঙ্গ, গুরুর জিব্বাটা হচ্ছে লিঙ্গ। ভক্ত ছেলে হোক আর মেয়ে হোক, গুরুর কাছে যখন যায় সে হয় নবযুবতী, ভক্তর করণটা হয় জুনি, গুরুর জিব্বাটা লিঙ্গ। মুরিদ দেওয়ার পর গুরু প্রথম তোমাকে যে বাক্য দিছিল, গুরু কার্য দিছিল, ওই গুরু কার্য যদি কোনো ভক্ত যদি তোমার ভিতরে ধরে রাখতে পারো, তোমার ভিতরে একটা সন্তান জন্ম নেবে, এই সন্তানের নাম হবে জ্ঞান সন্তান। এই জ্ঞান সন্তান যদি কোনো ভক্ত ধরিতে পারে রে, ওই ভক্তই কেবল পারে বিনা সাইজিকে এপার হইতে পারে নিয়ে যেতে। কোন গুরুর বাবার ক্ষমতা নাই শিষ্যকে পার করে, শিষ্য গুরুকে পার করে। কি করে? ওই যে গুরু শিষ্য সহবাস, তারপরে মেহেরাজ আসতে। গুরুর জিহ্বাটা লিঙ্গ, ভক্তর কান কর্ণটা জুনি। এই মুখতে যে বাক্য দেবে বাক্যটা ভিতরে ধরে রাখলে তোমার ভিতরে সন্তান জন্ম নেবে, যার নাম জ্ঞান সন্তান। এই জ্ঞান সন্তান যে ধরিতে পারে, বাবা ফরিদ, আমার ভাই লিটন, এই জ্ঞান সন্তান যদি কোনো ভক্ত ধরিতে পারে, কেবল সেই ভক্তই পারে গুরুকে পার করিতে। এই জন্য বলছি, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছে বাঞ্চা কল্পা করু রে।
বাচ্চা কল্পা গুরু রে, বাচ্চা কল্পা গুরু।
আছে ভক্তের হাতে প্রেম ডুরি,
এ ভক্তের হাতে প্রেম ডুরি,
যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে,
আমি যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে,
যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্তের হাতে
ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্তের হাতে।
আসতে। এই তো গুরু শিষ্যের সহবাস। তোমার যাহা কথা ছিল দিলাম রে বুঝাইয়া। একটা গান গাইবো, গাওয়ার পর শেষ একটা গান গাইবো, যেটা বাউল গানের রাজা, যেটা বাউল গানের সম্রাট।
একজন মানুষ তার খাঁচা থেকে প্রাণ পাখি উড়ে গেছে। উনি কি কখনো ভাবতো যে আজ এই সময় চলে যেতে হবে? তাই কুল্লি নাফসি মউত, যার দেহে প্রাণ আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে বাবা। এখান থেকে বাসায় ফিরে যাইতে পারবো কিনা এই গ্যারান্টিও নাই। সবার মনে কষ্ট দুঃখ যন্ত্রণা আছে কম আর বেশি। তবে তাই কেউ মরণকে ভয় করো না রে বাবা। দিনে একবার হইলেও এই মরণের কথা স্মরণ কইরাও। আমি এবারে শেষ স্টেজ, এটা আমার দয়ালের কাছে আমি একটা প্রশ্ন রাখবো।
যে গান না গাইলে সে শিল্পী না। আমি ওই গানটা গাবো, তবে একটা গান গাবো ভক্তদের খালি আমি চোখে আঙ্গুল দিয়ে দেখে দেবো কি করতে হবে। ওরে অটল জলে মানিক পাবি, অটল জলে, ওরে শিষ্য তুই অটল জলে মানিক পাবি, হইলে ডুবরি তহি সাগর কঠিন পারি।
ওরে অটল জলে মানিক পাবি, অটল জলে, অটল জলে মানিক পাবি হইলে ডুবরি তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
হে অতুল তলে মানিক পাবি, অতুল তলে, অতুল তলে মানিক পাবি রে তৌহিদ সাগর কঠিন পারি, রে তৌহিদ সাগর কঠিন পারি।
ধ্যানে দাদু বিলে রে খুলে যাবে গুপ্ত নয়ন, ধ্যানেতে ডুবিলে রে।
তবে আর একটা প্রশ্ন আমি করব, এই যে আমরা নারী জাত যারা আছি, এই মাজার যারা, তাদের কিন্তু ঋতু হয় বাবা। এই নারী জাতের ঋতু হয় মাসে মাসে। তবে এখানে একটা কথা আছে, আপনারা সাধুগুরু বৈষ্ণব, এই পুরুষ জাত, এই পুরুষদেরও ঋতু হয় বাবা। তবে উনি তো একজন গুরু গুসাই মানুষ, তাই ওনার কাছে আমি জানতে চাই যে পুরুষেরও ঋতু হয়, ওনার কাছে আমার প্রশ্ন, কোন মাসে কোন দিবসে কোন চাঁদে, আর এই ঋতুটার কালার কি হয়, এর কালারটা কি? তবে এইটাকে ধরতে গেলে উনি বলবে, তবে কোন মাসে কোন দিবসে কোন চাঁদে এই পুরুষের ঋতু হয়, শুধু নারীদেরই হয় না। তবে এই দুইটা কথা আপনার মধ্যে থাকলো, আপনি বলবেন। তবে বাবা, এইটা যে যতক্ষণ সময় থাকলাম, দুই চারখানা কথা বললাম, এর মধ্যে গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি হলে সকলে নিজ গুণ ক্ষমা দৃষ্টিতে দেখবেন বাবা। তার কারণ আল্লাহ পাক সবই পারে, একটা জিনিস পারে না, সেটা হইল কোন মানুষ যদি কোনো মানুষের মনে আঘাত দেয়, ওই ব্যক্তিটা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করে আল্লাহ তারে ক্ষমা করে না। তাই আজ আমি এই আসরের মধ্যে যদি কোনো অপরাধ করে থাকি, আপনাদের মনে আঘাত দিয়ে থাকি, তাহলে বাজান আপনারা যদি আমারে ক্ষমার দৃষ্টিতে না দেখেন, ক্ষমা না করেন, স্বয়ং আল্লাহ আমারে ক্ষমা করবো না রে বাবা। আর জীবনে এই দেখা হয়তো শেষ দেখা হবে রে বাজান।
হয়তো বা এই গান গাওয়াই শেষ গান গাওয়া হইতে পারে, এই দেখা শেষ দেখা হইতে পারে। তাই তাল সঙ্গীতে যারা আছে, প্রীতিদা, শ্যামল, শামীম, মতি কাকা, যদি কখনো গান গাইতে আইসা ভুল ত্রুটি করে থাকি, নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবে বাবা, আর হয়তো দেখা নাও হতে পারে। সামনে রমজান মাস, তাই আমি আমার দয়ালকেও বলবো বাজান, যে কয়েকদিন হইলে আমি এই গান জগতে আইছি, এই গান জগতেরও ভাব বুঝলাম না, মানুষদেরও ভাব বুঝলাম না রে বাজান। তবে বাবা শেষ আসরে বেশি কথা বলবো না। যার কাছে যায় দাঁড়াবেন বাজান, কে শুনে কার কষ্টের কথা, কার দুঃখের কথা, যার কাছে যাবেন এর দুঃখ দিয়ে আমার জীবন ভরা।
তোর খুলে যাবে গুপ্ত নয়ন, এবার নিদ্রা সারা দেখবি সবন কলব হবে জারি গো তোমার নিদ্রা সারা দেখবি সবন কলব হবে জারি। তহিন সাগর কঠিন পারি, তহিন সাগর কঠিন পারি।
অকুল তলে পানি পাবি, অকুল তলে, অকুল তলে পানি পাবি হইলে ডুবারি রে তহিন সাগর কঠিন পারি, রে তহিন সাগর কঠিন পারি।
জলের ধারা ত্রিধারাতে, ওরে বেটা নবুয়তের বিলাওতে, জলের ধারা ত্রিধারাতে, আরে নবুয়তের বিলাওতে হতে আছে প্রেমের ধারা, গোপনেতে যাইতে গুরুর বাড়ির শিষ্য।
প্রেমের ধারা গোপনে যাইতে গুরুর বাড়ি
আছে প্রেমের ধারা, গোপনেতে যাইতে গুরুর বাড়ি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি।
অকুল তলে মাটিক পাপি, অকুল তলে, অকুল তলে মাটিক পাপি হইলে ডুবারি। এ তৌহিদ সাগর কঠিন পারি, এ তৌহিদ সাগর কঠিন পারি।
সেই সাগরের মিষ্টি পানি ওরে ভক্ত যে খাইয়াছে যত খানি,
সেই সাগরের মিষ্টি গো পানি
যে খাইয়াছে যত খানি। সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি।
সাধক হালিম বলে তেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি।
সাধক হালিম বলে যেমনি জ্ঞান তার তেমনি পাই ফকিরি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি। অটল জলে মানিক পাবি, অটল জলে, অটল জলে মানিক পাবি হইলে ডুবরি। তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর কঠিন পারি, তৌহিদ সাগর। ওরে ভক্তকে আগে তুই কঠিন পারি।